প্রজাদের প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেটাই এই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন বাংলাদেশে হাসিনার পলায়নে সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিপ্ত সিকিউটর বলছে নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপি সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুকরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পরে ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটার জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনুস করে নাই প্রফেসর ইউনুসের প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংঘ এইটার কোনো যদি কিন্তু নাই এর সে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেজ্যুতি এটা মোদী ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সব কিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডং নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত তিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর ইনুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝে হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনে নেব না কোনো মাইনে নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সব কিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সব কিছু ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সব কিছু মিথ্যা ঐক্য কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিক সে যা যা বলে না বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য কোনোটা দেখবে না সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আওয়ামী লীগ কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট কইরা তো গণভোট করেন এখন আওয়ামী লীগ প্রশ্ন প্রশ্নে সেটাও তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজোরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাতছাড়া করে ফেলব কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে প্রফেসর ইউনুসের সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর কথা বলে প্রফেসর ইউনুস দিসে চাপা মায়ের ওস্তাদের মায়ের শেষ রাতে কইসে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করব তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেব কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছি আমরা সংস্কার যে আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি সম্মতি নেই গোপন জিনিস এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নাওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এরা ছেলের হাতের মোয়ানা এতদিন ভালসুন্দের সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন এবার প্রফেসর ইউনুসের সাথে খেলতে গেছে হে বুঝেছে প্রফেসর ইউনুস একাই খেলা দিছে একটা কথায় রাজনৈতিক দলগুলোকে বলি কোনো বিশেষ দলকে উদ্দেশ্য করে এটা বলতেছি না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাকিরা আপনি হুতে ফেললেও আপনি বেঁচবেন না পিনাকি হুইতে যাবে কিন্তু আপনি বেঁচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না প্রতি আপনার এই সরকার ভেঙে দেন। বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা এই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম সেই হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্তে আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে আগে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দিবে সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীনে নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই প্রফেসর ইউন জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতির পদকে অলঙ্কৃত করেন তিনি আসলেই অলংকার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়ায় আছি একদিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি জুলুম কখনো টেকেনি জালেম কখনো টেকেনি প্রত্যেকটা ফ্যাসিস শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই দেখে আনে যারা সত্যকে মুছে দিতে চায় আমাদের করণীয় একটাই হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না এটা আমাদের অস্তিত্বের লড়াই নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সাহসী হইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ করব। একটা ন্যায়ের বাংলাদেশ করব একটা ইনসাফের বাংলাদেশ করব। একটা মানুষের বাংলাদেশ করব। ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনকিলাব সিন্দাবাদ